অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হয়ে গিয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার, জনসংযোগ, প্রতিশ্রুতি, দীর্ঘ যাত্রার পর অবশেষে সামনে এলো জনগণের রায়। তৃতীয়বারের জন্য সরকার গঠন করতে চলেছে এনডিএ। ভোটের ফল বলছে এনডিএ দুশো তিরানব্বইটি, ইন্ডিয়া জোট দুশো চৌত্রিশটি এবং অন্যরা ষোলোটি আসন পেয়েছে। যদিও এবার একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। মোট দুশো চল্লিশটি আসন বিজেপির ঝুলিতে। সংসদের বৈঠকে ফের এনডিএ নেতা হয়েছেন নরেন্দ্র মোদী। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছেন তিনি। বাংলায় অবশ্য সবুজ ঝড়ে ফিকে হয়েছে গেরুয়া। বিয়াল্লিশ আসনের মধ্যে উনত্রিশটি আসন জিতেছে তৃণমূল। বারোটি আসন বিজেপির ঝুলিতে আর কংগ্রেস পেয়েছে একটি আসন। সরকার গঠন হলে সাংসদ হিসেবে নতুন যাত্রা শুরু করবেন বিভিন্ন দলের জয়ী প্রার্থীরা। কিন্তু জানেন কি একজন সাংসদের কাজ কি, সাংসদ হতে গেলে কি যোগ্যতা প্রয়োজন বা মাসে কত বেতন পান তারা, সুবিধাই বা কি কি, এক নজরে দেখে নেওয়া যাক। যোগ্যতা ও বয়স। সংসদ সদস্য নির্বাচিত হওয়ার জন্য একজন ব্যক্তিকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। লোকসভার ক্ষেত্রে বয়স ন্যূনতম পঁচিশ বছর হতে হবে। সাংসদের ক্ষমতা ও কাজ। সংবিধান অনুযায়ী আইন প্রণয়ন এবং সংশোধন করা, নির্বাচিত এলাকার সমস্যার কথা সংসদে তুলে ধরা, সরকারের নীতি এবং কাজ নিয়ে আলোচনা এবং সমালোচনা করা, প্রস্তাবিত আইনের উপর ভোট দেওয়া। সাংসদদের সুবিধা। বেতন। মাসিক বেতন প্রায় এক লাখ টাকা। বেসিক পে হলো পঞ্চাশ হাজার টাকা। এছাড়া সংসদের অধিবেশনে যোগ দেওয়ার জন্য আবার আলাদা ভাতাও দেওয়া হয়, যার পরিমাণ দৈনিক দু হাজার টাকা। নির্বাচনী ভাতা। একজন সাংসদের নির্বাচনী ভাতা প্রতি মাসে সত্তর হাজার টাকা। টেলিফোন। সাংসদকে তার দিল্লির বাসভবনে বা দিল্লিতে তার অফিসে টেলিফোন লাগানোর জন্য কোনো চার্জ দিতে হবে না। বছরে দেড় লাখ টাকা পর্যন্ত বিনামূল্যে টেলিফোন খরচ দেবে সরকার। অফিস খরচ। অফিস চালানোর জন্য প্রতি মাসে ষাট হাজার টাকা করে খরচ দেওয়া হয় একজন সাংসদকে। তার মধ্যে যুক্ত থাকে অফিস স্টেশনারির খরচও। আবাসন। দিল্লিতে বিনামূল্যে সরকারি বাসভবন সাংসদদের জন্য বরাদ্দ থাকে। অনেকে বাংলো পান, অনেকে আবার ফ্ল্যাট। কে কোন আবাসন পাবেন তা ঠিক করে একটি সাব কমিটি।
যাতায়াতের খরচ। সাংসদ হিসেবে দায়িত্ব পালনের জন্য অধিবেশনে যাতায়াতের জন্য খরচ দেওয়া হয় সরকারের তরফে। সড়ক পথে যাতায়াতের জন্য প্রতি কিলোমিটারে ষোলো টাকা দেওয়া হয়। এছাড়া রেলের ক্ষেত্রে এক্সিকিউটিভ ক্লাস এবং ফার্স্ট ক্লাস এসি টিকিট মেলে। প্রতি বছর নির্দিষ্ট সংখ্যক বিমানের টিকিট পাওয়া যায়। এছাড়া সাংসদের স্বামী বা স্ত্রী অথবা তার কোনো সঙ্গীও যাতায়াতের সুবিধা পান। স্বাস্থ্য সুবিধা। নিজের এবং পরিবারের জন্য বিনামূল্যে যাবতীয় চিকিৎসা পরিষেবা পান। প্রাক্তন সাংসদদের জন্য একই সুবিধা থাকে। পেনশন। অবসরপ্রাপ্ত এমপিরা পেনশনের সুবিধা পান। ন্যূনতম পেনশন পঁচিশ হাজার টাকা, আর পাঁচ বছরের বেশি সাবস্ক্রিপশনের জন্য অতিরিক্ত পেনশন প্রতি বছর দু হাজার টাকা।